আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাতে এটা কি আরিফ ভাই?
ভাই এটা হচ্ছে ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
জি, ওর নাম ম্যাঙ্গো।
ওর নাম ম্যাঙ্গো না?
ওর ম্যাঙ্গো বলে ডাকবেন, ও হাতে এসে বসবে, বাসায় ছেড়ে দিবেন।
ব্লু, বাসা ছেড়ে দিয়ে পালতে হবে।
হ্যাঁ, বাসায় ছেড়ে দিয়ে পালবেন। ও যেখানেই থাকুক, ও যেমন গত হাটে গত শুক্রবার দিন আসার পথে এটা উড়ে চলে গেছে, তার ওই তারের উপরে বসা ছিল, ডাক দিছে হাতে চলে আসছে।
তো এটার নাম হচ্ছে ডাক দিলে হাতে চলে আসে, ডাক দিলে হাতে চলে আসে।
হ্যাঁ, ডাক দিয়ে হাতে চলে আসে। কিন্তু আপনাকে দেখতে হবে, আগে চিনতে হবে। এত হাজার হাজার মানুষের ভিড়ে তো আপনাকে চিনবে না
না না না না, যে পালন করে মানে কিছুদিন গেলে ওনাকেও চিনলে তখন উনিও ডাক দিলে চলে আসবে না।
তখন। জি, এটা ডিএনএ কাট করা আছে, এটা হচ্ছে ফিমেল।
তো এই যে ফিমেল না?
ফিমেল,
ফিমেল দেখতে পাচ্ছেন। এর বয়স কতদিন হয়েছে?
এর বয়স হচ্ছে 5.5 মাস।
5.5 মাস।
জি,
তো সেলফ ফিড হয়েছে না হ্যান্ড ফিডিং করে? তো দুইটাই করা হয়েছে,
সেলফ ফিড হ্যান্ড ফিড দুইটাই করতেছে এখন। পরে বডি ঠিক রাখার জন্য আমরা এখনো হ্যান্ড ফিডিং করা যাচ্ছি।
হ্যান্ড ফিডিং করে যাচ্ছে। তো এটা মানে কত যাচ্ছেন?
এর দামটা প্রায় 2-এর উপরে।
2-এর উপরে।
হ্যাঁ, এতটুকু ধারণা দিলাম আর কি।
জি জি, কারণ আলোচনা সাপেক্ষে এই পাখিগুলো বিক্রি হয়, তো 2-এর উপরে প্রাইস রয়েছে। এখানে তো একটা দেখতেছি আমাজন প্যারট।
এটা হচ্ছে রেড লট অ্যামাজন, এটা ডিএনএ কাট করা আছে, এটা হবে মেল।
হ্যাঁ, মেল, এটাও টেম পাখি।
হ্যাঁ, এটাও টেম পাখি।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা আপনার 1.5-এর কাছাকাছি।
1.5-এর কাছাকাছি। আর এখানে যেটা রয়েছে আফ্রিকান গ্রে প্যারট,
এটার নাম হচ্ছে টুকটুক। এ প্রচুর পরিমাণে কথা বলে, মাসালা দিলে ও আল্লাহ বলে।
আল্লাহ বলে না?
ওকে বলবেন যে আল্লাহ বলো, ও আল্লাহ বলবে স্পষ্ট। যদি এটা না শুনে আমাদের পাখি নেওয়া দরকার নেই।
এটা এটা মানে বয়স কতদিন হয়েছে?
এটা বয়স 7-8 মাস হয়ে গেছে।
7-8 মাস হয়ে গেছে।
এখন সে কথা বলতেছে, কথা বলে শিখতেছে আর কি।
জি জি, বুঝতে পারছি।
টোটাল কথা এখনো আসতেছে না, তবে যতটুকু শিখেছি ততটুকুই বলতেছে আর কি। এটা ফিমেল হবে।
এটা এটা কত যাচ্ছেন? ফিমেল হবে না?
হ্যাঁ, এটা দামটা 1.5-এর কাছাকাছি।
1.5-এর কাছাকাছি। এখানে অ্যালবিনো একজোড়া রিংনেট আছে,
দুইটা অ্যালবিনোর মধ্যে একটা অ্যালবিনো কথা বলে, আর একটা কথা টুকটুক বলা শুরু করছে মাত্র।
কথা বলে না? জি,
তো এটা দাম চাওয়া হচ্ছে 15,000 করে পার পিস,
15,000। আর এটা
দুইটা একসাথে, মানে যেটা নেক 15,000 করে পার পিস।
একসাথে 15,000 টাকা। আর রেড
এটা রেড লট অ্যামাজন, এটাও টেম পাখি, এগুলো সব টেম পাখি।
সব টেম লরি।
সরি সরি সরি, এটা হচ্ছে ব্ল্যাক উইং লরি।
জি,
এটা আপনার এটাও টেম পাখি, কোনো কামড় দিবে না।
টেম।
আপনি কাঁধে রেখে পালতে পারবেন, হাতে রেখে পালতে পারবেন, ছেড়ে পালতে পারবেন।
এটা কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি 70,000 টাকা। এটা ডিএনএ করা, এটা হচ্ছে মেল।
জি আচ্ছা, আমরা আরিফ ভাই মুখ থেকে আরিফ ভাই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিই।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ঢাকা মুগদা না?
হ্যাঁ, আর ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ধন্যবাদ আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
খুব সুন্দর সুন্দর ককাটেলের বাচ্চা নিয়ে আসছে ভাই। তো কত করে চাচ্ছেন পার পিস?
ভাইয়া এই যে লটিনো পালটা, এটা চাইতেছি 2000 টাকা।
পাল না?
হ্যাঁ এটা পাল ভাইয়া, এই যে দেখেন।
দেখতে পাচ্ছেন যে হলুদ হলুদ সিট রয়েছে, পাল।
জি ভাইয়া
লোটনের পালটা 2000 টাকা,
2000। আর এগুলা চাইতেছি 1500 করে।
এগুলো 1500 টাকা করে পার পিস না?
জি জি ভাইয়া।
আরো তো চাইলে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাইয়া।
আপনি খামারের পাখি, এগুলো বয়স কতদিন হয়েছে?
জি আমার খামারের এগুলো বয়স হচ্ছে 20 থেকে 25 দিন ভাইয়া।
20 থেকে 25 দিন না?
জি জি ভাইয়া।
তো যারা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবো 01744952818।
নাম্বারটা বলে দেন। আর লোকেশন?
লোকেশন ভাই নারায়ণগঞ্জ আমার।
নারায়ণগঞ্জ না?
জি
আপনার কাছে গিয়ে তো দেখে শুনে নিয়ে আসতে পারবে।
অবশ্যই ভাইয়া, খামার থেকে দেখে নিয়ে আসতে পারবে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ওয়ালাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। শাহিন ভাই, হাটে তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে।
ভাই এখানে ভাই আনছি হলো আপনার আফ্রিকান গ্রে প্যারটের বেবি আছে, ব্লু গোল ম্যাকাওর বেবি আছে, আর আমার এই যে বাম পাশে আছে একটি হলো red yellow colour rainbow lory পাখি, কথা বলে ফুল টাইম করা।
জি আচ্ছা, আগে লরিটা থেকে শুরু করি।
জি ভাই 20,000 টাকা দাম চাচ্ছি ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া? 20,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই
তো আমার দর্শকরা আসলে কি কিছুটা ডিসকাউন্ট হবে?
অবশ্যই ভাই, আপনার চ্যানেলের নাম বলবে, আপনার নাম বলবে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট। এর বয়স কত দিন হয়েছে?
2 বছর ভাই।
2 বছর বয়স। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লরি পাখি, 2 বছর বয়স। তো এটা কি ইয়া ডিএনএ কার্ড আছে?
না, ডিএনএ করানো হয় না ভাই, এটা এটা মেল হবে, মেল।
ডিএনএ করা মেল হবে না? তো এখানে তো গ্রে পেয়ার দেখতে পাচ্ছি।
এখানে আফ্রিকান গ্রে প্যারট আছে, দেখেন হাত দিলে কেমনে খাইয়ে যায়, একবার ময়না পাখির মতো হাত ঢুকে দেয়।
জি জি, ফুললি অ্যাক্টিভ, Fully active.
জি ভাই,
তো এইগুলো কত করে যাচ্ছেন?
এটা ভাই আপনি আলোচনা সবাইকে দাম বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
জি ভাই, মেকর বেবি, আপনি আফ্রিকান গ্রে প্যারটের বেবি, এগুলো আলোচনা সবাইকে দাম বলবো।
জি, ম্যাকাও বেবিটা ব্লু গোল্ড ম্যাকাও।
এটা ব্লু গোল ম্যাকাও ভাই। জি ভাই,
তো ভাইয়া আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন,
01931122758। আরেকটি নাম্বার আছে 01941168448। লোকেশন ঢাকা মিরপুর 1। যে কোনো জায়গার থেকে আসলে যে কোনো দিন আমার দোকানে থেকে পাখি নিতে পারবেন।
যে কোনো দিন দোকান থেকে পাখি নেওয়া যাবে।
জি।
ধন্যবাদ শাহিন ভাই। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি খরগোশের বাচ্চা না বড়?
জি, বাচ্চা।
এগুলো বাচ্চা না?
জি, 2 মাস বয়স।
কতদিন বয়স? 2 মাস বয়সের। মেল ফিমেল তো আছে না?
জি,
মেল ফিমেল আছে। 4 পিসই আছে না বাসায় আরো আছে?
বাসা আরো আছে।
বাসায় আরো আছে। তো দেখতে পাচ্ছেন মেল ফিমেল কনফার্ম করে কিন্তু উনি দিতে পারবে। তো কত করে যাচ্ছেন?
এই সাদা জোড়াটা 1500 টাকা আর গ্রে কালার জোড়াটা 2000 টাকা।
আর 2000 টাকা না? 2000 আর 1500 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চারটা রয়েছে, আরো চাইলে দিতে পারবে।
জি,
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন,
01914747673।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, লোকেশন মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।